এই ট্রেনগুলোর মাধ্যমে যদি অস্ত্র পরিবহন করা হয়, সেই অস্ত্রে যদি কোনো গোষ্ঠী এবং সেটা যদি নাশকতার কোনো ব্যাপার ঘটে, তখন ভারত বলতে পারে যে আমার ট্রেনে হামলা হয়েছে, আমি এখানে মিলিটারি পাঠাবো। আপনি কি করে সেটা রোধ করবেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ও প্রবাসী ভাই বোনেরা, এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে বিষয়টি হচ্ছে যে ভারতীয় ট্রেন চলাচল করবে বাংলাদেশের ভিতর দিয়ে কোনো ধরনের পাসপোর্ট ভিসা ছাড়া। এক কথা সাধারণ বাংলায় যদি বলি, বাপদাদার সম্পত্তি যেভাবে ব্যবহার করা হয়, আপনার পছন্দের বেডরুমটা আপনি যেভাবে ব্যবহার করেন, যেখানে কোনো র্যাপিড ট্রানজিট করতে হয় না, অনুমোদন চাইতে হয় না, পাসপোর্ট ভিসা লাগে না, ভারত এমনটাই বাংলাদেশকে ব্যবহার করতে চায় এবং সেদিকেই বাংলাদেশ সরকার হেঁটেছে, আমরা তাই দেখছি। আমরা প্রায় শুনে থাকি যে বাংলাদেশের অন্যতম একজন বন্ধু হচ্ছে ভারত। তো কথা হচ্ছে যে বাংলাদেশ যে তাদেরকে এই সুবিধা দিবে, তাদের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে ভারত আমাদেরকে কি দিচ্ছে? শুরুতে আসি, দেখেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারত কিভাবে বাংলাদেশকে ব্যবহার করতে চায় ট্রেন চলাচল করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই বিষয়টি ক্লিয়ার হয়েছে। এই যে তাদের এক প্রদেশ থেকে আরেক প্রদেশে যাওয়ার জন্য আপনার প্রায় দেড় হাজার কিলোমিটারের দূরত্ব, সেটাকে তারা কমিয়ে চারশো কিলোমিটার ভিতরে ছয় সাত ঘন্টার পথ, এবং এর মাধ্যমে তারা চলাচল করতে পারবে। তারা যদি এই পথটিকে যদি তাদের দেশের মাধ্যমে ঘুরে ব্যবহার করত, তাদের চলাচলের জন্য কত বড় ট্রেন লাইন লাগতো এবং কত খরচ হতো, কত ব্যয় হতো, সেই জমিটাও কিন্তু তাদের লাগবে না, ব্যয়ও লাগবে না। এখন বাংলাদেশ যে তাদেরকে এই সুবিধা দিচ্ছে, বাংলাদেশকে তারা কি দিবে? এটা হচ্ছে সাধারণ মানুষের প্রশ্ন, আমারও প্রশ্ন। আমি যতটুকু জানতে পারছি যে তারা পাসপোর্ট ভিসা ছাড়া চলাচল করবে, তাহলে বাংলাদেশের জনগণের লাভটা কি? যেটা পাসপোর্ট ভিসাই বলেন না কেন, যাই বলুন না কেন, এভাবে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলাচল করা এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত।